Offer, offer, offer. এবার বিশাল টেলিকমে পুজোর offer, দারুণ offer. এবং আপনি যে কোনো mobile কিনবেন, যে কোনো ধরনের এবং যত দামেরই কিনবেন, আপনি 5,000, 10,000, 15,000, 20,000 একটা পুরস্কার পেয়ে যাবেন, বা একটা আমাদের তরফ থেকে গিফট যেটা বলছি সেটা হচ্ছে এটা। এটা পাবেন, প্রত্যেকেই গিফটই পাবেন। তার সঙ্গে সঙ্গে আরও গিফট আছে, যেমন নেকব্যান্ড, হ্যান্ডফোন, তারপরে আছে আমাদের রোবট। হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন রকম আপনার মোবাইলের উপরেই এগুলো পাবেন। এগুলো সবাই পাবেন তা নয়, আপনি 5,000 mobile কিনলে পাবেন না, কিন্তু একটা রেট আছে, সেই রেটের উপরেই আপনি এই গিফটগুলো পাবেন। তারপরে ল্যাম্প, লাইট, বিভিন্ন এই গিফটগুলো আছে আপনাদেরকে, আরও অন্যান্য আছে। হ্যাঁ, তারপরে আপনাদের oppo কোম্পানির তরফ থেকে যে লাকি ড্র, সে লাকি ড্রতে আপনি বিভিন্ন ধরনের, এমনকি 10 লাখ অবধি আপনি টাকা পেতে পারেন। লাকি ড্রতে আপনার থাইল্যান্ড ট্যুর, বিভিন্ন ধরনের মানে বোতল, তারপরে আপনার কুপন, হ্যাঁ, যে মাল, এই আপনার লাকি ড্রয়ে থাইল্যান্ড ট্রিপ, আরও অন্যান্য আছে। এবং বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমের ধরনের যে আপনার লাকি ড্র আছে, আপনার oppo তে আছে, vivo তে আছে, Samsung য়ে আছে, বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের যে লাকি ড্র আছে সেগুলোও পাবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে সব কিছু ফাইন্যান্স করা হয়, ফাইন্যান্স করা হয় আপনার জিরো ডাউন পেমেন্টেও ফাইন্যান্স হয় এখানে, এবং ফাইন্যান্সেও ক্যাশব্যাক আছে আপনার 300 থেকে 500 থেকে 300, 500 থেকে আপনার 1500 অবধি, 2000 অবধি আপনার কোনো কোনোতে আবার আরও আছে। বিভিন্ন কোম্পানির যে ফাইন্যান্স আছে, যে ফাইন্যান্স কোম্পানিতে ক্যাশব্যাক offer আছে, সেগুলোও পেয়ে যাচ্ছেন। তো সত্যি এটা আপনাদের পুজোর একটা দারুণ offer. তো চলে আসুন আমাদের বিশাল টেলিকমে, মুরারই কলেজ রোড। ভালো থাকবেন সবাই।